ভালোবাসার ভাষা নিয়ে বসে আছি। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো কমেন্টে জানাও। সর্বপ্রথম আমার যে বন্ধু আসলো, কেমন আছো বন্ধু বলো, কোথা থেকে দেখছো লাইভটা? হাই বন্ধু, কেমন আছো বলো। বন্ধু আমি হিন্দি বুঝি না, আমাকে বাংলায় করলে সব থেকে ভালো হয়, বা ইংলিশে করলে অল্প বুঝবো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? কোত্থেকে দেখছো লাইভটা? তিন বন্ধুরা আমাকে কেমন লাগছে বলো। হ্যালো, সবাইকে আমার বুক ভরা ভালোবাসা রইল।
হাই হ্যালো আমার প্রাণের বন্ধুরা, কেমন আছো বলো? তেরো জন। কে কেমন লাগছে বন্ধুরা বলো? কেমন লাগছে আমাকে বন্ধুরা বলো, বলো তাড়াতাড়ি বলো। হ্যাঁ বন্ধুরা, আমাকে সবাই ভালোবাসে এবং আমিও সব বন্ধুদের ভালোবাসি। আমাকে একটু আনন্দ দাও, আর লাইকটা অন্তত করো। দিয়ে উৎসাহিত করো, লাইক দিয়ে উৎসাহিত করো, সব বন্ধুদের কাছে আমার অনুরোধ। বন্ধুরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। আমিও সব বন্ধুদের আমার বুক ভরা ভালোবাসা। Thank you, thank you বন্ধু, আমার চুলটা দেখে তোমার ভালো লাগার জন্য। বন্ধু তোমার প্রতি আমার অশেষ ভালোবাসা রইল। হ্যালো বন্ধু, ফোনটা কমিয়ে কথাটা বুঝতে পারিনি। আর বুকে রইল। সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করবে, পাশে থাকবে। কে কোথা থেকে দেখছো একটু জানাও প্লিজ বন্ধুরা, একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আশা করি এতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু মনটা দিলেই হয়। আমি সবাইকে আমার বুক ভরা ভালোবাসা জানাই, সবাই একটু পাশে থেকো সাবস্ক্রাইব লাইক করে। কোথা থেকে দেখছো একটু জানাও না, তাহলে খুব আনন্দ পাবো।
একটু জেনে পরিচয় করি যে কে কোথা থেকে দেখছো, তাহলে তো বেশি আনন্দ পাবো। তারপরে হচ্ছে সাবস্ক্রাইব লাইক করা। সবার ভালোবাসার জন্যই তো আজকে আমি এইটুকু এই জায়গাতে পৌঁছেছি বন্ধুরা। বন্ধুরা সবাই, আমি সবাইকে আমার তরফ থেকে আমার ভালোবাসা রইল এবং আমাকে একটু সহযোগিতা করে আমার পাশে থাকবে, আমি এটাই কামনা করছি সব সময়। আমার বুক ভরা ভালোবাসা রইল বন্ধুদের প্রতি। I love love you two বন্ধুরা, আমার বুক ভরা ভালোবাসা রইল সবার প্রতি। সব I love you সোনা বন্ধু আমার, এই কথাটা জানানোর জন্য। আচ্ছা, কে কোথা থেকে দেখছো একটু সেইটা জানতে পারলে বেশি ভালো লাগতো। বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, আমেরিকা, কোথা থেকে দেখছো সবাই একটু জানাও। Thank you বন্ধুরা। কিন্তু আমার পাঁচটা লাইক অন্তত পূর্ণ হয়নি। কত বন্ধুরা আসলো, কত বন্ধু আছো এখানে ওয়াচিং এ, একটা লাইক দিলেই তো পাঁচটা পূর্ণ হয়ে যায়। আশা করি সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। Thank you যে দিয়েছো, এই পাঁচটা পূর্ণ করেছো, তাকে আমার বুক ভরা ভালোবাসা রইল।
Thank you, thank you বন্ধু। সবাই আশা করি আমাকে ভালোবেসেছো এবং বাসবে, আমার পাশে থাকবে। আমি সবাই আমার লাইভে সমস্যা হচ্ছিল নেটওয়ার্কে, সবাই এখন চলে এসো, আশা করি ঠিক হয়ে গেছে। তাড়াতাড়ি চলে এসো, চলে এসো বন্ধুরা। কে কোথায় আছো অনলাইনের বন্ধুরা, এবং চলে এসো সবাই। আমার ফার্স্ট একজন বন্ধু এসছে, তুমি একটা লাইক করে দিও বন্ধু, যদি তুমি লাইক না করে থাকো, এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। অনেক ভিডিও ছেড়েছি ইউটিউবে, কেমন লাগে একটু বলো না আমাকে, একটু শুনি, একটু সবাইকে দেখো। আমি তো প্রচুর ভিডিও ছেড়েছি বন্ধুরা, আশা করি সবাই একটু সেখানে গিয়ে পৌঁছে দেখবে, সবাই লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। Hello hello বন্ধুরা, লাইভে আছো, লাইক করো একটা করে, অন্তত লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা, ভালোবাসা দিতে পয়সা লাগে না। হ্যালো বন্ধুরা, নেট সমস্যার জন্য লাইভে খুব অসুবিধা হচ্ছে, আমি হয়তো বেরিয়ে যাচ্ছি। আগামীকাল আবার দেখা হবে বন্ধুরা। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো এবং আমাকেও ভালো রেখো। সবাইকে আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা রইল।